Hello friends, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকের এই গল্পটির নাম হলো The Shopkeeper and the King, মানে দোকানদার এবং রাজা। চলুন শুরু করা যাক আজকের এই গল্পটি। এই যে দেখা যাচ্ছে রাজা বসে আছেন, তিনি ভ্রমণে বেরিয়েছেন। তো চলুন দেখি গল্পে কি হয়। Once a king was taking a tour of his kingdom with his minister. Once একবার, a king একজন রাজা, was taking a tour তিনি একটা ভ্রমণে বেরিয়েছিলেন, of his kingdom তার রাজ্যের, তার রাজ্যের ভ্রমণে একবার এক রাজা বেরিয়েছিলেন। উইথ his ministers সঙ্গে ছিল তার মন্ত্রী, মিনিস্টার মানে মন্ত্রী ছিল তার সঙ্গে। ওয়াজ হলো অক্সিলারি ভার্ব, এটা সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। আর মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সেই হবে। এখানে ইনডেফিনিট আর্টিকেল এ আছে। উইথ his minister মানে সঙ্গে, কার সঙ্গে? তার মন্ত্রীদের সঙ্গে তিনি বেরিয়েছিলেন। এখানে উইথ হলো প্রেপোজিশন, তো প্রেপোজিশনটা এইভাবে আমরা ব্যবহার করতে মনে রাখব। আর অফ প্রেপোজিশনটা ব্যবহার করেছি এইভাবে, অফ his kingdom. তো এটার অর্থ হলো কিংডম মানে his kingdom মানে তার রাজ্য, আর অফ his kingdom মানে তার রাজ্যে। তো আমরা এটা মনে রাখব। As he passed by a shop, যেহেতু তিনি কি করছিলেন, তিনি পার হয়ে যাচ্ছিলেন, এ শপ একটা দোকান পার হয়ে যাচ্ছিলেন। He said to his minister, তিনি তার মন্ত্রীকে বলেছিলেন। এখানে সেইড ভার্ব নাম্বার টুতে আছে, সেইজ থেকে আসছে সেইড, আবার ঠিক সেভাবে পাস্ট, পাস্ট থেকে আসছে পাস্ট, ভার্ব নাম্বার টুতে আছে, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। I do not get good vibes from this shop, আমি ভালো আমি পাচ্ছি না, ভালো ইতিবাচক পরিবেশ। ভালো হলো গুড আর ভাইবস হলো পরিবেশ। তো ভালো ইতিবাচক পরিবেশ পাচ্ছি না আমি। কোথা থেকে? ফ্রম this shop, এই দোকান থেকে একটা কিছু একটা ভালো অনুভূতি পাচ্ছি না, এই কথাই তিনি বলেছিলেন। এটা ইনভার্টেড কমার ভেতরে আছে এই সেন্টেন্সে, তো এটা ডাইরেক্ট স্পিচ। তো এখানে মূল ভাবটা ভাব নাম্বার ওয়ানে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা আর কোনো অক্সিলারি ভাব নেই, তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। The minister was surprised. Minister মানে মন্ত্রী, কী হয়েছিলেন? সারপ্রাইজড হয়েছিলেন, অবাক হয়ে গেছিলেন এই কথা শুনে। এখানে ওয়াজ আছে অক্সিলারি ভাব, এটা সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ভাব, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, সারপ্রাইজ থেকে আছে সারপ্রাইজ, তো এটা সিম্পল পাস্ট টেন্সই হবে। So he went inside the shop in disguise, তাই তিনি প্রবেশ করেছিলেন। ওয়েন্ট ইনসাইড, ওয়েন্ট হলো গ থেকে আসছে, ভাব নাম্বার টুতে আছে, তো ওয়েন্ট হলো গিয়েছিল, আর ইনসাইড মানে ভেতরে, তো the shop সেই দোকানের ভেতরে, ইন ডিসগাইজ মানে ছদ্মবেশে, ডিসগাইজ হলো ছদ্মবেশ, আর ইন প্রেপোজিশন ব্যবহার করাতে এটা কি হচ্ছে? ছদ্মবেশে। তো এখানে কোনো অক্সিলারি ভাব নেই, মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, তো এটা স্বাভাবিকভাবে কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। He asked the shopkeeper, তিনি জিজ্ঞাসা করেছিলেন সেই দোকানদারকে। তো এখানে কোনো অক্সিলারি ভাব নেই, ভাব নাম্বার টুতে আছে, মূল ভাবটা পাস্ট ইনডিফিনিট টেন্স, আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে, how is your business, কিভাবে তোমার ব্যবসা চলছে। এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, তো সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, আর আর অক্সিলারি ভাবটা প্রেজেন্ট টেন্সে আছে, তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। The shopkeeper sandalwood merchant, সেই যে দোকানদার কি ছিল? একটা স্যান্ডেলউড মার্চেন্ট মানে চন্দন কাঠ বিক্রেতা ছিল। মার্চেন্ট মানে বিক্রেতা বা ব্যবসায়ী, চন্দন কাঠের ব্যবসায়ী ছিল। তো এখানে কোনো অক্সিলারি ভাব নেই, মূল ভাবটা এই যে রিপ্লাইড, হ্যাঁ, মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। রিপ্লাই থেকে আসছে রিপ্লাইড।
তো উইদিন ইনভার্টেড কমার ভেতরে not good, hardly does anyone buy sandalwood. I only hope the king dies soon, then there would be a huge demand for sandalwood for performing his last rites. এই যে সেন্টেন্সগুলো বললাম এটা উইদিন ইনভার্টেড কমার ভেতরে, মানে ইনভার্টেড কমার ভেতরে আছে। তো এগুলো কি? এগুলো ডাইরেক্ট স্পিচ। Not good, ভালো নয়। Hardly does anyone buy sandalwood, খুব কষ্টে কেউ এই চন্দন কাঠ খরিদ করে বা কিনে। I only hope, আমি একমাত্র আশা করি, the king die সুন, যে রাজা তাড়াতাড়ি মরুক। দেন তখন, there would be a, সেখানে কি হবে? এ হিউজ ডিমান্ড, প্রচুর চাহিদা হবে। কিসের? ফর স্যান্ডালউড, মানে চন্দন কাঠের প্রচুর চাহিদা হবে যদি রাজা মারা যায়। এবং ফর কিসের জন্য? ফর পারফর্মিং, অনুষ্ঠিত করার জন্য, his last rights, তার শেষকৃত্য করার জন্য অনেক চন্দন কাঠের প্রয়োজন পড়বে এবং তার চাহিদা হবে। এখানে not good কোনো অক্সিলারি ভার্ব নেই, এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। হার্ডলি ডাজ, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই তাই ডু আনা হয়েছে, এবং এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য এখানে ডু থেকে ডাজ হয়েছে। তো এটা প্রেজেন্ট ফর্মই আছে, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। এরপরে I only hope, এখানে হোপ ভার্ব নাম্বার ওয়ানে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। Then there would be a huge demand for sandalwood for performing his last rite. Then তখন, there would be a huge demand, অনেক চাহিদা হবে কি? ফর স্যান্ডালউড মানে চন্দন কাঠের জন্য, ফর জন্য কি, কিসের জন্য? পারফর্মিং অনুষ্ঠিত করার জন্য, his last right তার শেষকৃত্য সম্পাদন করার জন্য অনেক চন্দন কাঠের চাহিদা হবে। তো এখানে উড যদিও আমরা দেখা যাচ্ছে যে এটা পাস্ট টেন্সে আছে, will will থেকে আসছে উড, কিন্তু এখানে কিন্তু এটা সম্ভাবনার কথা বলা হয়েছে, তো এটা সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে। এখানে হি রিয়েলাইজড, সে বুঝতে পেরেছিল। এখানে হি হলো প্রোনাউন যা নাউনের পরিবর্তে বসে। এখানে হি মন্ত্রীর কথা বলা হয়েছে, তো মন্ত্রী রিয়েলাইজড মানে বুঝতে পেরেছিল, দ্যাট যে the shopkeeper ওয়াজ, সেই দোকানদার ছিল কি, ফুল অফ নেগেটিভিটি মানে নেতিবাচক, তার ভিতরে নেতিবাচকতা পরিপূর্ণ ছিল।
ভালো চিন্তাধারা ছিল না। হ্যাঁ, নেতিবাচক মানে খারাপ চিন্তাধারা, আর ইতিবাচক হলো ভালো চিন্তাধারা। So he bought some sandalwood from the shopkeeper. তাই সে কি করেছিল? সে কিনেছিল সাম কিছু স্যান্ডেলউড কিছু চন্দন কাঠ কিনেছিল, ফ্রম থেকে, কার থেকে? The shopkeeper, সেই দোকানদার থেকে কিছু চন্দন কাঠ কিনেছিল। অ্যান্ড গেভ ইট, এবং সেটা দিয়েছিল কাকে? টু the king, রাজাকে। সেইং, সাথে এও বলেছিল, ইট ওয়াজ এ, এটা ছিল এ গিফট, একটা উপহার, ফ্রম the shopkeeper, সেই দোকানদার থেকে এটা উপহার, মানে দোকানদার এই উপহারটি দিয়েছে, একথা বলেছিল। তো মিনিস্টার ওয়াজ শকড, এই যে বলেছিল যে যে দোকানদার যে রাজা যদি মরে যায় তাহলে অনেক চন্দন কাঠের চাহিদা হবে। তো একথা শুনে মানে মন্ত্রীর মনে একটা ধাক্কা খেয়েছিল। তো সে কি করেছিল? সে মানে প্রথমে সে কি বুঝতে পেরেছিল যে এই দোকানদারের ভিতরে কি নেতিবাচক, অনেক বেশি নেতিবাচক চিন্তাধারা আছে। তো সেই দোকানদারের ভিতরে নেতিবাচক চিন্তাধারাকে সরিয়ে ইতিবাচক চিন্তাধারা আনার জন্য সে কি করেছিল? হি বট, সে কিনেছিল সাম স্যান্ডেলউড, কিছু চন্দন কাঠ খরিদ করেছিল ফ্রম the shopkeeper, সেই দোকানদার থেকে। এখানে এই চন্দন কাঠগুলো সে কি করেছিল? রাজাকে দিয়েছিল উপহার হিসেবে, এবং সাথে সাথে সে বলেছিল, এও বলেছিল যে এটা এই উপহারগুলো দোকানদার দিয়েছে, যাতে রাজাও খুশি হয়ে কিছু একটা করেন। আচ্ছা, এখানে এই যে সেন্টেন্সটা আছে হি রিয়েলাইজড, এইটা ভাব নাম্বার টুতে আছে, রিয়েলাইজ থেকে আসছে রিয়েলাইজড, কোনো অক্সিলারি ভাব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট টেন্সেই হবে। তারপরে আছে, ও তার আগে আরেকটা সেন্টেন্স রয়ে গেছিলো, the minister was shocked. এখানে ওয়াজ হলো পাস্ট, সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ভাব, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, তো এটা সিম্পল পাস্ট টেন্সই হবে। টু প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, here this মানে এটা, হিয়ার হলো শোনা, আর দিস এই শোনা, আর টু here this মানে এই শুনে।
তো এইভাবে আমরা প্রেপোজিশনের অর্থটা আমরা জানব। এরপরে আসছে সো he বট, এখানে বাই থেকে আসছে বট, ভাব নাম্বার টুতে আছে মূল ভাবটা, কোনো অক্সিলারি ভাব নেই। তো কি হবে এই সেন্টেন্সটা? এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে বা সিম্পল পাস্ট টেন্সে হবে। এরপরে আসছে It was a gift from the shopkeeper. এটা ওয়াজ হলো অক্সিলারি ভাব পাস্ট টেন্সের, সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ভাব। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটাও সিম্পল পাস্ট টেন্সে হবে। The happy king sent some gold coins to the shopkeeper. এই যে একটু আগে বললাম না যে মন্ত্রী সেই দোকানদারের নামে উপহার দিয়েছিল রাজাকে, এবং রাজা সেই উপহার পেয়ে খুব আনন্দিত হয়ে কি করেছিলেন? সেন্ট, এটা ভাব নাম্বার টুতে আছে, সেন্ট থেকে এসছে সেন্ট, কোনো অক্সিলারি ভাব নেই। তো এই সেন্টেন্সটি কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তো রাজা সেন্ট পাঠিয়েছিলেন, সাম গোল্ড কয়েন্স কিছু স্বর্ণ মুদ্রা পাঠিয়েছিলেন, টু the shopkeeper. Shopkeeper হলো দোকানদার, আর প্রেপোজিশন যখন ব্যবহার করা হয়েছে টু, টু প্রেপোজিশন ব্যবহার করা হয়ে কি হলো? টু the shopkeeper মানে দোকানদারকে কি দেওয়া হয়েছিল, মানে রাজা পাঠিয়েছিলেন স্বর্ণমুদ্রা খুশি হয়ে। তো এইভাবে কি হলো? একটা ভালো আদান প্রদানের সৃষ্টি হলো। রাজা জানলেন যে দোকানদার রাজাকে দিয়েছিল কিছু উপহার, এবং রাজা সেই পরিবর্তে খুশি হয়ে তিনিও কি করলেন? কিছু স্বর্ণমুদ্রা সেই দোকানদারকে উপহার হিসেবে দিলেন। এরপর দেখা যাক কি হলো। The shopkeeper was
Ecstatic.
the সেই দোকানদার কি হয়েছিল? এই উপহারগুলো পেয়ে আনন্দিত হয়েছিল। এখানে ওয়াজ আছে অক্সিলারি ভাব, আর এই সেন্টেন্সটা কি হবে? এখানে যেহেতু ওয়াজ অক্সিলারি ভাব, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভাব, তো এটা সিম্পল পাস্ট টেন্সই হবে। The next time পরবর্তী, the next time পরবর্তী সময়ে কি? The king কেম, রাজা যখন এসেছিলেন নিয়ার the shop, সেই দোকানের কাছে, he felt, তিনি অনুভব করেছিলেন পজিটিভ ভাইব্রেশনস, ইতিবাচক
স্পন্দন অনুভব করেছিলেন।
ফর the shopkeeper, এই এই দোকানদার থেকে ইতিবাচক পরিবেশের একটা অনুভূতি করেছিলেন। অ্যান্ড ওয়াজ হ্যাপি, এবং তিনি খুশি ছিলেন। স্বাভাবিক, রাজার রাজ্যের প্রজা যদি খুশি থাকে তাহলে রাজা নিশ্চয়ই খুশি হবে। এখানে the king came, came come থেকে এসছে কেম, ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আবার ফেল্ট, ঠিক সেভাবে he felt, feel থেকে আসছে ফেল্ট, ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে।
আর সবার শেষে ওয়াজ হ্যাপি, ওয়াজ হলো পাস্ট টেন্সের বা সিম্পল সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এটা কি হবে? সিম্পল পাস্ট টেন্সই হবে। তো আজকের এই গল্পের মরালটা হলো ওয়ান গুড ডিজার্ভস এনাদার, একটা ভালো কিছু ডিজার্ভস মানে আশা করা যায় বা যোগ্য মনে করে যে আরেকটা ভালো হওয়ার, ভালো কিছু একটা করলে পরে ভালো কিছু হওয়ার আশা করা যায়, বা কারোর জন্য কোনো ভালো কাজ করলে আশা করা যায় যে যে সেও বিপরীতে সেও সেই মানুষটিও কি ভালো কাজ করবে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, লাইক দেবেন। Thanks for watching, bye bye.